This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুরে নির্যাতিত ডাক্তারি পড়ুয়ার ন্যায় বিচারের দাবিতে ধর্ণা মঞ্চ তৈরি করে বিজেপি। কোন রকম পুলিশি অনুমতি ছাড়াই তৈরি করা হয় এই মঞ্চ। এই ধর্নায় অংশ নেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. কন্যা বাঁচাও মমতা হাঁটাও এই স্লোগান দিয়ে মঞ্চ থেকে 6 দিনের অবস্থান ঘোষণা করা হয়। এমনকি মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি তোলা হয় এই ধর্ণা মঞ্চ থেকেই।
নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার ন্যায় বিচারের দাবিতে দুর্গাপুরে বিজেপির ধর্ণা অবস্থান কর্মসূচিতে অংশ নেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি রাজ্যের নারীদের সুরক্ষা, আইন শৃঙ্খলার অবনতি এবং দোষীদের ফাঁসির দাবিতে সোচ্চার হন।
জিহাদি ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। We want, we want.
সোমবার দুপুরে প্রশাসনিক অনুমতি ছাড়া ধর্ণা মঞ্চ তৈরি করতে গেলে পুলিশ বাধা দেয়। তবে বিজেপি কর্মীরা পুলিশের বাধা না মেনে মঞ্চ তৈরি করেন। Suvendu Adhikari মঞ্চ থেকে ঘোষণা করেন এই মঞ্চ 6 দিন চলবে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তোলেন। যদিও রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, অভিযুক্তরা ইতিমধ্যে গ্রেপ্তার পরেও বিজেপি কেন এই ঘটনার রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে।
করুন, আসুন, তুলুন চেয়ার, আসুন। আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে। বোলপুরের আইসির মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? লজ্জা লাগে না? অতিথি দেব ভব, বাংলার মান সম্মান ভুলণ্ঠিত হয়ে গেল। উড়িষ্যার বেটি, উড়িষ্যার কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। গোটা বাংলা বলছে মমতা হাঁটাও কন্যা বাঁচাও, মমতা হাঁটাও, মমতা হাঁটাও।
লোক, আমারও লোক হাইকোর্টে দাঁড়িয়ে আছে, আমরাও তো দাঁড় করিয়ে রেখেছি ওই জন্যই তো।
আমি বলছি
শুনুন, প্রোগ্রামটা করে নিতে দেন, প্রোগ্রামটা করে নিতে দেন দাদা, এটা রিকোয়েস্ট কিন্তু।
সব জায়গায় আমার সব জায়গায় কোঅপারেশন থাকে,
না না, তাহলে ভেঙে দেন।
হ্যাঁ, একদম।
না না, ভেঙে দেন তাহলে মঞ্চ, মঞ্চ ভেঙে দেন বললাম দাদা, আমি আপনাকে দিয়ে দিয়েছি কথা।
যেটা অর্ডার আছে অর্ডারটা আমি বারণ করছি, করা যাবে না।
এই দেখুন মেল।
আমাকে দিবে?
হ্যাঁ,
আমাকে দিবে? হবে না মানে হবে না।
মঞ্চ ভেঙে দেন বললাম তো।